নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম মনের কথা, লেখা এবং পাঠে গোপাল দাস। ওরা মন ভাঙে যখন তখন এমনি অনায়াসে, কত অভিনয় নাটক যাত্রাপালা জীবনের রঙ্গমঞ্চে। আসল নকল সত্য মিথ্যা গোলক ধাঁধা মরীচিকা, মনের কাটাকুটি খেলা বেলা অবেলা অবহেলা। প্রয়োজনে দরদি প্রেম ভালোবাসা উদারতা প্রবল, প্রয়োজন ফুরালে টিন ভাঙা পুরানো খবরের কাগজ কেজি দরে বিক্রি করা, আবর্জনা ডাস্টবিনে ফেলা। ওরা মন ভাঙে যখন তখন এমনি অনায়াসে। নমস্কার।